এনসিপির সাথে হয়তো আমার এখন যাত্রার সমাপ্তি হয়েছে আমি আসলে এই মুহূর্তে ডাকশন নিয়েই ভাবছি তো আমরা প্রশাসনের যে নিরপেক্ষতার জায়গা সেটি নিয়ে বারবারই প্রশ্ন তুলছি কেননা দেখা গেছে যে বাংলাদেশের ছাত্র সংগঠনগুলোর মধ্যে বর্তমানে অন্যতম একটি বড় ছাত্র সংগঠন তাদের প্যানেল চূড়ান্ত করার জন্য আমাদের মনে হয়েছে যে এই ফর্ম উত্তোলনের যে সময় সেটি বর্ধিত করা হয়েছিল এবং এটি আসলে সবসময় আমাদের জায়গা থেকে একটি কনসার্নের ইস্যু যদি ডাকস নির্বাচনের আগেই প্রশাসন কোনো একটি পক্ষকে বিশেষ সুবিধা দেওয়া শুরু করে তাহলে দিন শেষে সেই পক্ষের প্রতি ইলেকশনের সময় তাদের তাদের বায়াসনেস থাকবে কিনা তো আমাদের জায়গা থেকে এটি একটি বড় কনসার্নের বিষয় এর বাইরে বর্তমানে যে ছাত্র সংগঠনগুলোর মধ্যে একটি উত্তপ্ত পরিস্থিতি দেখা যাচ্ছে সেক্ষেত্রে আমরা যারা স্বতন্ত্র জায়গা থেকে প্যানেল ঘোষণা করেছি তাদের প্রচার প্রচারণায় বাধা আসতে পারে বলে আমরা শঙ্কা প্রকাশ করছি কেননা আমরা যারা হলে থেকেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়মিত শিক্ষার্থী তারা দীর্ঘ সময় ধরে আমরা প্রতিকূলতা ফেস করেছি এবং এর মূল কারণ ছিল যে ছাত্র সংগঠন তাদের একটি মনস্টার রূপ ধারণ করার জন্য তো আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে ছাত্র সংগঠনগুলো যদি আরও বেশি সহনশীল হয় গণতান্ত্রিক পরিস্থিতি তারা যদি রাখতে চায় তাহলে অবশ্যই একটি নিরপেক্ষ ডাকস সম্ভব জি দেখুন এটি ইতোপূর্বে দায়িত্বপ্রাপ্ত যারা কর্মকর্তা বিন্দ রয়েছে তাদের সাথে আমরা আলোচনা করেছি এবং তারা আমাদেরকে জানিয়েছেন তাদের পক্ষ থেকে সব কিছু নিরপেক্ষ রাখা হচ্ছে কিন্তু এটি আসলেই ইতি ইতিমধ্যে প্রমাণিত যে তারা পরিপূর্ণভাবে নিরপেক্ষতা ধরে রাখতে ব্যর্থ হয়েছেন মাহিনা মাহিন ভাই আপনি বেসিক্যালি দেখলাম হচ্ছে যে এনসিপির পক্ষ থেকে আপনি অলরেডি ক্লিয়ারপি করছেন তা বড় যে বহিষ্কার করা হলো এই পরবর্তীতে আসলে আপনার সাথে এনসিপির পক্ষ থেকে কোনো কোনো যোগাযোগ যোগাযোগ বা বা আপনি কারণ ব্যাখ্যা অন্য কিছু আসলে হয়েছে দেখুন আসলে একজনকে বহিষ্কার করার পরে তারপরে কিন্তু আসলে যোগাযোগ করা বা অন্য কোনো কাজই আসলে অর্থবহ হয় না তো সেই জায়গা থেকে আমার এনসিপির প্রতি সবসময় যে ভালোবাসা বা শ্রদ্ধার জায়গা সেগুলো থাকবে কিন্তু এনসিপির সাথে হয়তো আমার এখন যাত্রা সমাপ্তি হয়েছে আমি আসলে এই মুহূর্তে ডাক এই ভাবছি নির্বাচনের পরে কি আবার এনসিপি যাওয়ার সম্ভাবনা আছে না এখন পর্যন্ত আমার সে ধরনের কোনো সম্ভাবনা নেই এবং এনসিপি তো আমাকে জনসম্মকে সেটি বহিষ্কার করে দিয়েছে একজন আমার সাংগঠনিক ব্যক্তি হিসেবে এবং একজন গণপ্রথানে সক্রিয় কর্মী হিসেবে আমার জন্য এটি বেশ লজ্জাজনক বিষয় যে আমাকে কোনো প্রকার কোনো নোটিশ ছাড়া তারা বহিষ্কার করে দিয়েছে